আসসালামু আলাইকুম, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। দেখেন আজকের ভিডিওতে থাকবে অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি কটনের এই প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা বা পাঁচটা করে কালার সেট থাকবে, চারটা বা পাঁচটা করে সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কারো কাছে পছন্দের, কারো কাছে অ্যালার্জি, কারো কাছে চুলকানি, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই কালারটা নিয়ে আমি যে কথাটা বললাম, হলুদ কালার অনেকের অনেক ফেভারিট, আবার অনেকে দুই চোখে দেখতে পারে না। বিশেষ করে সিলেটবাসী এই হলুদ কালার এবং লাল কালারকে দুই চোখের বিষ মনে করে, কিন্তু অন্যান্য যে এরিয়াগুলো আছে সেখানে আবার এই হলুদ কালারের প্রচুর ডিমান্ড আছে। সুতরাং আমরা প্রোডাক্ট করতে গেলে বাংলাদেশের সর্বাধিক চাহিদা সম্পন্ন যেই কালারগুলো আছে সেই কালারগুলো করতে হয়। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্টের আরো চমৎকার চমৎকার চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সিলেটি কালার, এগুলো সিলেট আবার খুব ভালো চলে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অন্য ডিজাইন খোল, অন্য না। দেখেন এইগুলার প্রত্যেকটার পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে, সেট বাই সেট আকারে নিতে হবে। সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার, আর দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। ভাই এই প্রোডাক্ট ইনশাল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে এমন একটা প্রাইজে দিব, হ্যাঁ এমন একটা রেট আমি আপনাকে দিয়ে দিব, আমার পাশের দোকানদার যেই দামে পাইকারি বিক্রি করে আপনি আমার কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কালার থাকবে দেখেন চমৎকার চমৎকার পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে। হ্যাঁ খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি ইচ্ছে স্বাধীন নিতে পারবেন আমার কাছ থেকে, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, সেট বাই সেট আকারে নিতে হবে, সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ দেরি করা যাবে না বোনের আমার, ভাইয়ের আমার, অসাধারণ প্রোডাক্ট, এগুলা দেখলে মনটা ভরে যায়। ভাই আপনি বাসায় বসে অযথা সময় নষ্ট না করে আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন, ব্যবসা করতে পারেন। দেখেন আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি, আপনি যদি আমার কোনো প্রোডাক্ট সেল নাও করতে পারেন সেটাও পরিবর্তন করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আর এই প্রোডাক্ট রং কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি দিবেন ভাই, বানানো জামা সহ এক্সচেঞ্জ করে দিব যদি রং ওঠে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় জামার মধ্যে আলাদা ফিক্সড করে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন হোলসেল প্রাইসে। দেখেন আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। হ্যাঁ, আমাদের শোরুমে এসে দেখে আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো এত বেশি রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? সুতরাং প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, এটা কিন্তু কালামকারী না, ঠিক আছে? এটা কিন্তু কালামকারী না, এটা হচ্ছে সান প্যাটেলের মধ্যে থাকবে। দেখেন এই যে প্যাটেল ফ্যাশন লোগোটা থাকবে, হ্যাঁ প্যাটেলস ফ্যাশন, এগুলো কিন্তু কালামকারী না। কালামকারী আমাদের কাছে আছে চারশো আশি টাকা আছে কালামকারী, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা আছে কালামকারী। সুতরাং আপনারা কালামকারী ভেবে ভুল করবেন না, এগুলো কিন্তু কোনো কালামকারীর প্রোডাক্ট না, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল কাশ্মীরি কটনের প্রোডাক্ট। সুন্দর সুন্দর, হ্যাঁ পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, চারটা চারটা করে কালার সেট করা আছে, এরকম সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন আমরা সব ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য রাখি, আপনার যেই ধরনের প্রোডাক্ট ডিমান্ড করবে, আপনার যেই ধরনের প্রোডাক্ট আপনার এরিয়াতে আপনি সেল করতে পারবেন সেটাই আপনি আমার কাছ থেকে নেবেন। হ্যাঁ, আপনার বেশি নেওয়ার দরকার নাই, কমও নেওয়ার দরকার নাই, যতটুকু আপনার চলবে, যতটুকু আপনি চালাতে পারবেন ততটুকু নেবেন। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার যুগ উপযোগী সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই দোপাট্টা না দেখালে অনেকে আবার ডিজাইন পছন্দ হয় না। হ্যাঁ দেখেন দোপাট্টাগুলো আরো বেশি সুন্দর। জামার রং কালার কস্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন, প্রোডাক্টের আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়ে দিবেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন, ঠিক আছে? একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এত সুন্দর সুন্দর মানসম্মত এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার প্রিন্ট। ভাই প্রোডাক্ট যদি সেল করতে হয় ভালো কিছু করুন, ভালো কিছু বিক্রি করুন, বিক্রি যদি করতে হয় ভালো কিছু করুন, নিজের নাম আপনার এই প্রোডাক্টের মাধ্যমে আপনার সুনাম, আপনার সম্মান, আপনার অর্থ, তিনটা জিনিসই আপনি অ্যাচিভ করতে পারবেন আমাদের এই কোয়ালিটি বিক্রি করার মাধ্যমে ইনশাআল্লাহ। এত ভালো কোয়ালিটি, এত উন্নত মানের কোয়ালিটি একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় বারো মাস আমাদের কাছে একে একই রকম কোয়ালিটি পান ভাই। হ্যাঁ, আমরা কোনো সিজনাল ব্যবসা করি না যে এই সিজনে লাউ বেচলাম, সামনের সিজনে হচ্ছে কমলা, তারপরের সিজনে তরমুজ, তারপরের সিজনে বাঙ্গি, এরকম না। Hasib perfect fashion always the best and better platform ever in Bangladesh ইনশাল্লাহ। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি হিসাবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কালেকশনগুলো বিবেচিত আছে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, যুগোপযোগী এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার ডিজাইন, হ্যাঁ কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে। আড়াই হাত বহরের এত সুন্দর একটা দোপাট্টা থাকবে এই প্রোডাক্টটার মধ্যে, আপনার দেখলেই নিয়ে নিতে মন চাইবে। হ্যাঁ, লোভনীয় সব কালেকশন, আকর্ষণীয় সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে এখান থেকে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্ট। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো ভাই, দেখলেই নিতে মনে চায়। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার গর্জিয়াস কোয়ালিটিফুল কালেকশন। ব্যাক পার্টটা দেখলে তো কোনো কথাই নেই, মনটা ভরে যাবে, পরানটা জুড়ে যাবে। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একমাত্র পরিবেশক হিসেবে আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও থেকে যে ডিজাইনটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে আমরাই দিচ্ছি এই চমৎকার ধরনের প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে এখান থেকে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই এই সমস্ত ডিজাইনের সাথে নতুন করে পরিচয় করায় দেওয়ার কিছু নাই, এগুলা হর হামেশাই চলে, হর হামেশাই যায়। হ্যাঁ, এগুলার কোনো তুলনা নাই। সারা বছর ব্যাপী এই প্রোডাক্টগুলো আমরা তুলনামূলকভাবে অনেক বেশি অনেক বেশি সেল করে আসছি, বর্তমানে আসতেছে ইনশাআল্লাহ। দেখেন এত ভালো ডিমান্ড এই প্রোডাক্টের, এত বেশি চমৎকার এই কোয়ালিটিগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে নেওয়ার সুযোগ ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারতেছেন আপনি ইনশাল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমার শোরুমে আসবেন। এছাড়াও কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, ব্যাপক পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে, আসবেন দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আমার এখানে আপনি যা চাই আপনার শোরুমকে সাজাতে গুছাতে যত ধরনের প্রোডাক্ট আছে সব পেয়ে যাবেন। তাহলে কেন অন্য জায়গায় দৌড়াদৌড়ি করবেন? এখনই চলে আসুন আমার শোরুমে, এসে আপনার মতো করে পছন্দ করে প্রোডাক্টগুলো নিয়ে নেন, যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে আপনার ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।